বলছেন যে কোন মানুষ যদি এই দোয়া করে পাঠ করে যদি ঘর থেকে বের হয়, যে কোনো গন্তব্যস্থলে সে যদি যায়, তাহলে রাস্তার ভিতরে যত সমস্যা, যত দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট যা হবে, যদি তার মৃত্যু হয়ে যায়, কোনো দুর্ঘটনা হয়ে যায়, সে যদি মারাও যায়, তাহলে তার মৃত্যুটা হবে শহীদের মৃত্যু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন যে এই দোয়া পড়ে যদি কোনো মানুষ ঘর থেকে বের হয়, এই দোয়া পড়ার সাথে সাথে যে পুরা তার গন্তব্যস্থলে আসবে যাবে, বাড়িতে ফিরে আসার আগ পর্যন্ত সে আল্লাহর দায়িত্বে রইল। সম্মানিত উপস্থিতি, তাহলে দোয়াটা যদিও ছোট, আমরা এই আমলটা ইনশাআল্লাহ করার চেষ্টা করব। বলেন সবাই, বাড়ি থেকে বের হওয়ার দোয়া, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, বিসমিল্লাহি আল্লাহ, তোমার নাম নিয়ে শুরু করেছি, কি তাওয়াক্কালতু আলাল্লাহ, তোমার উপরে আমি ভরসা করে ঘর থেকে কি হইলাম, বের হইলাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তুমি ছাড়া কোনো শক্তি নাই, তুমি ছাড়া কোনো সামর্থ্য নাই, আমার কোনো শক্তি, আমার কোনো সামর্থ্য কিছুই নাই, কারা ব্যতীত? আল্লাহ ব্যতীত। এটা হচ্ছে দোয়ার অর্থ, বুখারীর হাদিস। অতএব আল্লাহর উপর ভরসা প্রত্যেকটা মানুষের উচিত করতে হবে। এখন আমাদের সমাজে মানুষ ভরসা করে বিভিন্ন বস্তুর উপর, এখন আমাদের সমাজের মানুষ ভরসা করে পীর দরবেশের উপর, এখন আমাদের দেশের মানুষ ভরসা করে পীর মাজারের উপর, কবরের উপর, পীর মুরিদের উপর। জোরে বলুন ঠিক কিনা? ভরসা করে তাদের উপর যে আমার পীর সাহেব আমাকে রক্ষা করবে। যদি তাই না হতো, প্রায় দশ লক্ষ অধিক আপনার চরমোনাই রেজাউল করিম সাহেবের মুরিদ, চরমোনাই পীর সাহেবের মুরিদ দশ লক্ষের উপরে। আর চরমোনাই পীর সাহেব রেজাউল করিম তিনি বলছেন যে আমার মুরিদ হলেই আমার বাবার বড় বড় জাহাজ আছে, আমার মুরিদ হলেই এই জাহাজ করে চড়ে আমি রেজাউল করিম আমার বাবার জাহাজে চড়ে মানুষকে জান্নাতে নিয়ে যাব। জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনি খুলে দেখেন ভেদে মারেফত, তার পনেরো পৃষ্ঠায় তিনি নিজে বলছেন, তার নিজের লিখিত বই ভেদে মারেফত পনেরো পৃষ্ঠায় তিনি বলছেন যে আল্লাহর কোনো আন্দাজ বলে কিছুই নেই। বলেন নাউজুবিল্লাহ। এই সমস্ত বক্তব্য চলছে। আর দশ লক্ষর অধিক তার মুরিদ, এরপরও সমস্ত মুরিদ এই পীরের উপরে ভরসা করে যে আমার পীর বাবাই পারে একমাত্র বাঁচাতে। বলেন নাউজুবিল্লাহ। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরতের জন্য বের হলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমি যখন হিজরতের উদ্দেশ্যে বের হলাম, তখন একটা গুহার ভিতর আটকা পড়লাম, আবদ্ধ হলাম। আমরা একটা গুহার ভিতরে, গর্তের ভিতরে আমরা দুইজন অবস্থান করছি, পিছনে শত্রুরা, পিছনে কাফের আমাদেরকে ধাওয়া করছে, খোঁজাখুঁজি করছে, আমাদের ধরলেই মেরে ফেলবে, তারা পিছনে আসছে। তো আমরা যেই গর্তের ভিতরে ঢুকে আছি, ওই গর্তের আশপাশ দিয়ে তারা ঘোরাফেরা করছে, আমাদের খুঁজতেছে। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহ নবী, তারা যদি আমাদের পায়ের নিচের দিকে তাকায় তাহলে আমাদের পা দেখতে পাবে। দেখেন না আমাদের পা এই ফাঁকার নিচে বের হয়ে আছে।
তো আবু বকর বলছে, আল্লাহ নবী, আজকে আমাদের জীবন শেষ হবে, মনে হয় আমরা আর বাঁচতে পারবো না, রক্ষা পাবো না। তখন আল্লাহ নবী বলছে, আবু বকর লা তাহজান, ভয় করো না, ইন্নাল্লাহ মা'ানা, নিশ্চয় আমাদের সাথে স্বয়ং আল্লাহ আছে। বলেন সুবহানাল্লাহ। তুমি ভয় করো না আবু বকর, কোনো ভয় নেই তোমার।